ঢেলা মাছ মানে ছোট মাছ রান্নাও যে এত মানে মজাদার হয়, আরও বেশি টেস্ট বাড়িয়েছে আমড়া। মানে এই আমড়াটা টক খুব কম, ডেগা আমড়া, মানে আমরা যেটাকে একবারে কচি আমড়া বলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমরা ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে ঢেলা মাছ রান্না, আমড়া দিয়ে, কচি আমড়া দিয়ে। তো আমড়াটা আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছটা ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন মাছটা খুবই ছোট, দেখতে স্কিন একটু বড় দেখা গেল, অনেক বেশি বড় না। তো এই মাছটাকে মাখিয়ে রান্না করলেই বেশি ভালো হয়, তাই আমি মাখিয়ে রান্না করবো। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে দিব আদা রসুন বাটা। অবশ্যই ছোটো মাছে আদা রসুন বাটা না দিলে মাছে মানে ভালোই লাগে না। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো। তো এরপরে আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। এই তো লাল মরিচের গুঁড়ো দিয়ে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তো সব কিছু আমি একবারে সব মশলাটা একবারে আমি হাতে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা হাতে মাখিয়ে রান্না করলেই অন্যরকম একটা ফ্লেভার আসে বা খেতেও খুব মানে হচ্ছে টেস্টি হয়। তো আমার হাতে মাখানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করে দিব। পানিটা আমি হচ্ছে ঠান্ডা পানিই দিব, আর হচ্ছে একটু বেশিই দিব, কেননা তরকারিটা একটু ঝোল হবে যেহেতু আমড়া দিয়েছি। তো এই তো আমি হচ্ছে এখানে তৈল অ্যাড করে দিছি, দেখতেই পাচ্ছেন হাতে মাখানোর পরে পানি দিয়েছি, এরপরে আমি তৈলটা অ্যাড করে দিয়েছি। তো এই চুলায় বসিয়ে দিছি, দেখতেই পাচ্ছেন আমার মাছটা এখন এই পর্যায়ে আসছে। এই তো একটু বলক চলে আসছে। তো আমি এই অবস্থায় কয়েক সেকেন্ড অপেক্ষা করব। অপেক্ষার পরে আমি এখানে যে আমার কুটে মানে হচ্ছে আমড়াটা কেটে পরিষ্কার করে মানে কেটে যে রেখেছি সেই আমড়াটা এখানে অ্যাড করে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমড়াটা। তো এই আমি আমড়াটা অ্যাড করে দিয়েছি। অনেক মানে এই মাছটা হতেও বেশিক্ষণ সময় লাগে না। এই যে আমড়া অ্যাড করে দিয়েছি। তো আমড়াগুলো অ্যাড করে দিয়ে আমি একটু অপেক্ষা করব কিছুক্ষণ টাইম। মাছটা হতে বেশিক্ষণ না লাগলেও মোটামুটি হচ্ছে আমি কিছু টাইম অপেক্ষা করব। এটা আমার মাছ রান্না প্রায় মানে হচ্ছে একবারেই শেষের দিকে, দেখতেই পাচ্ছেন আমড়াটাও সেদ্ধ হয়ে আসছে। কেননা একবারে কচি আমড়া হলে সেদ্ধ হতে সময় লাগে না। তো আপনাদের কাছে আসলে রেসিপিটি কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের মানে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর বাসায় আসলে কে কীভাবে এই মাছটা রান্না করেন, আমার কাছে মাছটা খুবই সুস্বাদু, খুবই মজাদার লাগছে। আপনাদের কাছে যদি আমার এদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।